কাজের জন্য আমাদের দেশে বহু মানুষকে অন্য রাজ্যে গিয়ে বসবাস করতে হয়। পশ্চিমবঙ্গ রাজ্যে অন্য অনেক রাজ্য থেকে মানুষ এসে বসবাস করেন, কাজ করেন। এটা তো আমাদের সংবিধান স্বীকৃত অধিকার। আবার এটাও ঠিক যে আমরা পশ্চিমবঙ্গবাসী ভারতীয়রা যেমন bangla ভাষী, তেমনি বাংলাদেশের মানুষেরও ভাষা হচ্ছে bangla. তো ভাষার সুবাদে দুই দেশের নাগরিককে তাদের মধ্যে পার্থক্য করা, চিহ্নিত করা অনেক সময় কঠিন, যার জন্য bangla ভাষী বললেই বাংলাদেশি বলে অনেকে চিহ্নিত হয়ে যাচ্ছে। কতজন শ্রমিক বাইরে কাজ করছে, কি ধরনের পীড়ন, আমাদের কতটুকু জানা আছে?
বলতে পারেন আমাদের কিছুই জানা নেই। বিভিন্ন রাজনৈতিক দলের তরফ থেকে বিভিন্ন ধরনের সংখ্যা আসছে, কেউ বলছে চল্লিশ লক্ষ এরকম পরিযায়ী শ্রমিক রয়েছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের তথ্য পাচ্ছি। সাম্প্রতিককালে পশ্চিমবঙ্গ সরকার একটি পদক্ষেপ গ্রহণ করতে চলেছেন, সেটা হচ্ছে যে পরিযায়ী শ্রমিকদের একটা কার্ড যদি দেয়া যায় তাহলে হয়তো সংখ্যার হিসেব থাকবে, কিন্তু সেই কাজটা কতটা সহজ হবে আমি জানি না। কার্ড দিলেই যে সব সমস্যার সমাধান হয়ে যাবে এমনটা আমার আমার মনে হয় না। তবে আমি আপনাকে এই প্রসঙ্গে একটা কথা বলি, সেটা হচ্ছে যে আপনি যে তথ্যগুলো সংবাদ মাধ্যমের মধ্যে ভেসে আসছে সেখানে আপনি দেখবেন যে এই পরিযায়ী শ্রমিকরা কোন কোন অঞ্চল থেকে, কোন কোন জেলা থেকে আসছে। মালদা, মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনা ইত্যাদি ইত্যাদি। দক্ষিণ চব্বিশ পরগনার হিসেব কোনো পাওয়া যাচ্ছে না, তবে সুন্দরবনের একটা বিস্তীর্ণ অঞ্চল দক্ষিণ চব্বিশ পরগনার, সেখান থেকে যে পাচার, বিশেষ করে মেয়ে পাচার, শিশু পাচার, এগুলো নিয়ে সংবাদ মাধ্যমে আমি সাস্টেইন স্টোরিও দেখেছি। উত্তরবঙ্গের একটি কাগজে তো দেখেইছি, একজন বিশেষ সাংবাদিক তিনি বারবার করে করছেন। আমি এইগুলোর দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি এই জন্যে যে মালদা এবং মুর্শিদাবাদ এই দুটো জেলা পরিবেশগত যে হ্যাজার্ড তার একটা বড় শিকার। যে কোনো কারণেই হোক নদী ভাঙন হচ্ছে, এবং তার একটা বড় কারণ হচ্ছে বলা হয় ওখানকার এলাকার মানুষ, আমি যতটুকু গবেষণার সূত্রে দেখতে পেয়েছি যে ফারাক্কা ব্যারেজ একটা এইরকম ভয়ঙ্কর বিশাল সুবিশাল নদী গঙ্গা, সে যখন পাহাড় থেকে নামে তখন তার সঙ্গে অনেক সিল্ট বা পলিমাটি নিয়ে এসে বহন করে আনে, আর রাজমহল পাহাড় থেকে যে সে যখন সমতলে নামে তখন এই সিল্টটা বেরোতে পারে না, তার কারণ সেটা ফারাক্কা ব্যারেজে আটকে যায়। এবং এই গঙ্গা যে কাজ কাজটা করে সেটা হচ্ছে যে আপনি যদি এই বিপুল জলরাশিকে ড্রেজিং হয় না, এগুলোর সমস্ত তথ্য আছে, নয় যে আমি প্রথম এই কথাগুলো বলছি। এবং তখন এই নদী খাতকে অতিক্রম করে এই বিপুল জলরাশি বাইরে চলে যায় এবং বহু এলাকা প্লাবিত করে। এটাকে আমরা রিভার ব্যাংক ইরোশন বলি, অর্থাৎ নদীর যে পার সেগুলোকে তার ভাঙন, এইটা বলি। এবং অন্তত পক্ষে ধরুন গত তিন থেকে চার দশক ধরে একটা সমানে এই প্রক্রিয়া চলছে এবং গঙ্গার সঙ্গে যে ট্রিবিউটারিজ গুলো, অন্যান্য যে নদী ফুলহার বা ধরুন আমি একটা দুটোরই নাম বলছি, জলঙ্গি, এই এলাকার মানুষ এগুলো সব জানেন, এইগুলো বিভিন্ন শহরকে ভাসিয়ে দিয়ে যাচ্ছে। সাম্প্রতিককালে খবরে লক্ষ্য করা যাচ্ছে যে ধুলিয়ান গঙ্গা বলে যে স্টেশন সেটা সেই জায়গায় নেই, এটা অনেকটা ভেতরে চলে এসেছে। রতনপুরে ধুলিয়ান গঙ্গা নতুন করে স্টেশন তৈরি হয়েছে। এরকম আরো অসংখ্য উদাহরণ দেয়া যায়। এই যে এই যে পরিবেশগত যে একটা হ্যাজার্ড বা ডিজাস্টার চলছে, এটা একটা বড় কারণ। ঠিক একই ঘটনা ঘটছে ধরুন উত্তর চব্বিশ পরগনাতে ইছামতি নদীর ক্ষেত্রে, এবং ইছামতি নদীর ওপরে কিন্তু ছোট ছোট গবেষণা, খুচরো, আমরা এটা ভাবার কোনো কারণ নেই যে আমরা চুপ করে বসে আছি। এলাকার মানুষ ছোট ছোট স্তরে, আমাদেরই ছাত্রছাত্রী তারা ওই সমস্ত এলাকায় এই নদী শুকিয়ে যাওয়ার বিরুদ্ধে আন্দোলন করছে, কিন্তু সেগুলো কোনো ফলপ্রসূ হচ্ছে না, সেগুলোর কারণ অন্যত্র। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে একটা বিপুল সংখ্যক মানুষ কিন্তু উৎখাত হচ্ছেন, এক। দুই হচ্ছে এই বিপুল সংখ্যক মানুষ উৎখাত হয়ে তারা পশ্চিমবঙ্গের চাকরির সুযোগ সুবিধাগুলো পাচ্ছেন না, তারা অন্যত্র চলে যাচ্ছেন পশ্চিমবঙ্গের বাইরে যেখানে কাজের সুবিধা আছে, এবং সেটা সেটাই যাবেন, সেটাই অর্থনীতির নিয়ম। তারা মহারাষ্ট্রে যাচ্ছেন, তারা গুজরাট যাচ্ছেন, তারা পাঞ্জাবের এতদিন ধরে ধরুন সবুজ বিপ্লবের যে পাঞ্জাবের যে কৃষি, তার সস্তার শ্রম জুগিয়েছেন, ইত্যাদি ইত্যাদি। এরকম অসংখ্য উদাহরণ আমরা দিলে দিতে পারি। অর্থাৎ এখানে আমার বক্তব্য হচ্ছে যে পরিযায়ী শ্রমিকরা যাচ্ছে তার পেছনে একটা বড় কারণ হচ্ছে পরিবেশগত ভারসাম্য আহ নষ্ট হচ্ছে। আর পশ্চিমবঙ্গের যদি সুযোগ সুবিধা থাকতো তাহলে হয়তো আমরা এই পরিযায়ী শ্রমিকদেরকে আটকে রাখতে পারতাম। আপনার প্রথম প্রশ্নের উত্তর দিই, সেটা হচ্ছে যে আমরা বিভিন্ন গ্রামে গঞ্জে ঘুরে, বিশেষ করে মালদা মুর্শিদাবাদে একটা সময় আমরা আজ থেকে ধরুন দশ বছর কি বারো বছর আগে আমরা এই জায়গায় আমি অন্তত বারবার করে যেতাম আমার নিজের গবেষণার সূত্রে। এই সমস্ত গ্রামের কিন্তু একটা হিসেব থাকে যে কতজন মানুষ বাইরে গেছে, এবং আমাকে অনেক গ্রাম থেকেই বলা হয়েছে আপনি কাছের এই মসজিদে যান না, ওরা সমস্ত খাতা রেখে দিয়েছে, কে কোথায় গেছে তার একটা সালতামামি আপনি আপনারা ওখান থেকে পেয়ে যাবেন। অর্থাৎ একটা অসংগঠিত উপায়ে এই সমস্ত শ্রমিকদের হিসেব রাখার চেষ্টা কিন্তু হয়েছে।
কিন্তু তার মধ্যেও একটা গোলমাল আছে, কারণ ধরুন প্রথম দিকে যে উদ্যোগ নিয়ে এই পরিযায়ী শ্রমিকরা দেশে টাকা পাঠাতেন, সাধারণত মহিলা এবং সন্তানরা তো এই সমস্ত জেলাতেই পড়ে থাকেন, পশ্চিমবঙ্গের জেলাগুলোতে, তারা সঙ্গে নিয়ে যান না, নিয়ে যাওয়ার কথাও নয়, কারণ তারা যে টাকা উপার্জন করেন তাতে গোটা পরিবারটা বাইরে গিয়ে থাকার মতন সংস্থান হয় না। এবং তারা প্রথম দিকে যেরকম উদ্যোগ নিয়ে টাকা পাঠাতেন, পরের দিকে সেই উদ্যোগটা আর লক্ষ্য করা যায় না। আর না যাওয়ার ফলে পরিবারগুলো অনেক ক্ষেত্রে ভাঙতে বসে এবং ওখানে তারা নতুন করে পরিবার তৈরি করেন। এটা একটা বৃহত্তর সামাজিক ব্যাধি, যার কথা আমরা কেউ বলি না, কিন্তু এটা একটা অচিরে একটা সমস্যা তৈরি করতে করবে বলে মনে হচ্ছে। ফলে আপনার কথার এক কথায় উত্তর, সংখ্যা নেই, আবার সংখ্যা আছেও। আর যদি সরকারের তরফ থেকে যে উদ্যোগ নেওয়া হয়েছে সেই উদ্যোগ যদি ফলপ্রসূ হয় তাহলে হয়তো আমরা একটা সংখ্যা পেয়ে যাব, কিন্তু তাতে হয়তো আরেকটা বিপদও বাড়তে পারে। সেটা হচ্ছে যে এই পরিযায়ী শ্রমিকদের চিহ্নিতকরণের একটা উদ্যোগ যদি সফল হয় তাহলে পশ্চিমবঙ্গের তরফ থেকে তো সমস্যা নেই, বাইরে তো ওই কার্ডটাই তার একটা বিড়ম্বনা হয়ে দাঁড়াবে, কারণ ওই কার্ডটা দেখালে পরে পরিষ্কার বোঝা যাবে যে সে পশ্চিমবঙ্গ থেকে আসা পরিযায়ী শ্রমিক, এবং তাতে হয়তো পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের মধ্যে ভেদ রেখাটা তো উঠে গেছে এখন, যে কারণে পরিযায়ী শ্রমিকদের অত্যাচারের শিকার হতে হচ্ছে, এবং তাতে তাদের বিড়ম্বনা বাড়লে বাড়তেও পারে। ফলে আমি খুব এই যে কার্ডটা দিয়ে দিলেই যে সব সমস্যা জাদুমন্ত্র বলে আহ উবে যাবে, আমি এমনটা মনে করি। পরিযায়ী শ্রমিকদের পশ্চিম অনেক ক্ষেত্রেই পশ্চিমবঙ্গে ফিরে এসে থাকার মতো বাসস্থান নেই। যার ধরুন ছোট্ট কুড়ে ঘর আহ গঙ্গার বক্ষে চলে গেছে, সে এখানে এসে করবেটা কি? তার পশ্চিমবঙ্গটা তার নিজের ঘর, সেটাও একটা খুব সীমিত অর্থে এই কথাটা বলা। এবং যে যে কারণে আমি বলি এরা হচ্ছে পার্মানেন্ট নোম্যাডস, অর্থাৎ তারা যাযাবর তৈরি তৈরি হয়েছে। এক এটা। দুই হচ্ছে যে তারা যেখানে গিয়ে যেখানে যাচ্ছে সেখানে তারা হয়তো অল্প সময়ের জন্য থাকছে এবং ততক্ষণের জন্যই থাকছে যতক্ষণ শ্রমের চাহিদা রয়েছে তাদের শ্রমের। আমি আপনাদের একটা কথা বলি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে, সেটা হচ্ছে যে কতগুলো নির্মাণ শিল্পের সঙ্গে জড়িত ভারতবর্ষের বৃহৎ পুঁজি বলতে পারেন, এরকম ছটি সংস্থা তারা একত্র হয়ে একটি কনসোর্টিয়াম তৈরি করে, এবং এই কনসোর্টিয়ামটি মূলত চেন্নাইয়ে কাজ করে।
আমি এদের সঙ্গে একটা সময় জড়িত ছিলাম। এদের মূল সমস্যাটা ছিল যে সেই সমস্ত নির্মাণ শ্রমিকদের নিয়ে অসংগঠিত তারা সকলে, কিন্তু যাদের ধরুন সঙ্গে স্ত্রী রয়েছে, সঙ্গে শিশু রয়েছে, এবং এই শিশুদের লেখাপড়াটা কিরকম করে হবে। সংগঠনগুলো মোটামুটি ধরুন গোটা ভারতবর্ষে কাজ করে, তারা পশ্চিমবঙ্গেও কাজ করে রিয়েল এস্টেটে, কিন্তু আজকে ধরুন তারা পুনেতে আছে, পুনেতে এই নির্মাণ শিল্পের শ্রমিকের বাজার সংকুচিত হলো, তখন তারা আহমেদাবাদ যাবেন, আহমেদাবাদ থেকে হয়তো মুম্বাই আসবেন। এইরকম ভাবে তারা তো সারা জীবন দৌড়ে বেড়াচ্ছেন, এবং এই এর ফলে বাচ্চাদের লেখাপড়ার অসম্ভব ক্ষতি হচ্ছে। তারা আবার নির্মাণ শ্রমিকের সন্তান নির্মাণ শ্রমিকই হবে, আমরা এরকম করেই ধরে নিই, তারা নিরক্ষর থাকবে। তো এই ফাউন্ডেশনটা যাদের কথা বলছি তারা এইটা নিয়ে একটু চিন্তিত ছিল একটা সময়, সেটাও বেশ অনেকদিন হয়ে গেল, আমি এক্সাক্ট সালটা মনে করতে পারছি না, কিন্তু তারা আমাদেরকে জিজ্ঞাসা করেছিলেন যে আমরা এই সমস্যাটা কেমন করে মেটাতে পারি। কতটা সদিচ্ছা ছিল, কি ছিল না ছিল সেসবের মধ্যে যাচ্ছি না, কিন্তু আমি সেখানে একটা প্রস্তাব দিয়েছিলাম, তারা হয়তো সেটা চেষ্টাও করেছিলেন। সেটা হচ্ছে যে এরকম কি ভাবা যায় যে ধরুন যেখানে নির্মাণ কাজ হচ্ছে স্কুলটাও তাদের সঙ্গে সঙ্গে গেল, তাহলে বাচ্চাগুলো সেখানে লেখাপড়া করতে পারলো নতুন যে জায়গায়। অর্থাৎ আমি যেটা বলছি যে তথ্য ভান্ডারটাকে
তাতে তো তাতে তো তাতে তো প্রফেসর দাস কিছু পরিযায়ী শিক্ষক তৈরি হবে, শিক্ষকের প্রয়োজন হবে।
যারা ওখানে শিক্ষা দেবেন তারা পরিযায়ী শিক্ষক হিসেবেই আসবেন, এবং এইভাবেই তারা ঘোরাফেরা করতে থাকবেন। এছাড়া তো আর কোনো সমাধান দেখা যায় না, কারণ তারা তো আর দ্বিতীয় কোনো জায়গায়, ধরুন যে নির্মাণ শ্রমিক কাজ করছে চেন্নাইতে, সে তো তার সন্তান এবং স্ত্রীকে পুনেতে ফেলে রেখে আসতে পারে না, তার অত মানে টাকা পয়সার সংস্থানই নেই। ফলে এইটা একটা একটা বিষয় হিসেবে উঠে এসেছিল। কতটা কি হবে আমি জানি না, কি হয়েছে তাও আমি জানি না শেষ পর্যন্ত, কিন্তু তথ্য ভান্ডারের তথ্য ভান্ডারটাকে সুনিশ্চিত করা, আপনি আপাতত হয়তো নিজস্ব উদ্যোগে একটা তথ্য ভান্ডার তৈরি করলেন, আর যেটা সব্যসাচী বলছেন যে পশ্চিমবঙ্গের তথ্য ভান্ডার তৈরি করলে পরেই যে অন্যদের অন্য রাজ্যগুলো সেই তথ্য ভান্ডারকে মান্যতা দেবে, বা কাগজে কলমে মান্যতা দিলেও আসলে কতটা কি মান্যতা দেবে সেইগুলো নিয়ে প্রশ্ন তো তোলা যেতেই পারে।